হাই ফ্রেন্ডস, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় বেশ ভালো আছি। আজ প্রথমে তোমাদের সাথে শেয়ার করি আমার ব্যালকনি বাগানে প্রথম একটা গাঁদা ফুল ফুটেছে এবং সঙ্গে চন্দ্রমল্লিকা গাছেও অনেক কুড়ি এসেছে আর গাঁদা গাছেও অনেক কুড়ি এসেছে, এক এক করে হয়তো ফুটবে। তো শীতকালীন ফুল প্রথমে ফুটতে শুরু করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এক এক করে যত ফুটবে তত তো তোমাদের সাথে আমি রোজই শেয়ার করি। আজ দুপুরে আমি কী কী রান্নাবান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকের এই ব্লগে শেয়ার করতে চলেছি। চলো তাহলে শুরু করা যাক ব্লগটা। শীতকাল, এই সময় তো বাজারে সবজির সম্ভার দেখা যায় অনেক বেশি, আর এই সময় মানুষ খেতেও খুব পছন্দ করে। বিভিন্ন জায়গায় পিকনিক যাওয়া, বিভিন্ন জায়গায় ঘোরা, আর ঘোরা মানেই খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া মানেই আনন্দ। তো সেই আনন্দ করতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। আর আমরা তো বাঙালি, মা বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, বা সবজি হলেও সেটা একটু মুখরোচক হবে না সেটা তো কখনো হয় না। তো তার জন্য ভাবলাম আজকে কিছু মুখরোচক বানানো যাক। তো আমার হাজব্যান্ড তার জন্য এনে দিয়েছে বকফুল, আর এই বকফুল দিয়ে আমি বানাবো বকফুলের পকোড়া বা বকফুলের বড়া, যে যাই বলো না কেন খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। যাই হোক, আমি আজকে তার জন্য প্রথমে কিন্তু বকফুলগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর পকোড়া বানানোর জন্য এর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটার মধ্যে দেবো বেসন, সুজি, এক পিঞ্চ খাবার সোডা, জোয়ান, হলুদ, নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর স্বাদের ব্যালেন্সের জন্য দেবো সামান্য মিষ্টি বা চিনি। তারপর প্রয়োজন মতো জল দিয়ে খুব ঘনও না খুব পাতলাও না এরকম একটা ব্যাটার তৈরি করে নেবো। এরপর ওই ব্যাটারের মধ্যে বকফুলগুলোকে ডুবিয়ে ছাঁকা তেলে দুপিঠ লাল লাল করে ভেজে নিলেই একদম পকোড়া তৈরি। যা মুখরোচক হবে খেয়ে তো তোমরা বলবেই। অবশ্যই যারা খেতে ভালোবাসে এই সমস্ত ভাজা তারা কিন্তু খেতেই পারো। আর যাই হোক, আমার কিন্তু এটা ভাজা দেখে ভাজা হওয়ার পরে কিন্তু আমার মনটা কীরকম বলছিল জানো? আমার মনটা বলছিল, আমার মন বলে খাই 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 রে। হয়তো তোমাদেরও মন বলবে। যাই হোক, তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে খেও। আর এই পকোড়াটা দুপুরে গরম ভাত এবং গরম ডালের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই আমিও ভাবলাম যে ডালটা তাহলে করেই ফেলি। তার জন্য কিন্তু এই পকোড়া ভেজে নেওয়ার পর আমি কিন্তু ডালও করেছিলাম, অর্থাৎ মুসুরির ডাল করেছিলাম পাতলা করে, যেটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। এই দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে না দেখতে, সত্যি এবার খাই খাই বলছি কিনা মনটা। যাই হোক, দেখে নাও ডালও কিন্তু করেছি। আর আসলে মানুষের, আমাদের বাঙালিদের খাওয়াটাই সব কিছু। আমরা সব কিছুর দিক দিয়ে অন্য অন্য কোনো কিছুতে আমরা হয়তো কৃপণতা করলেও করতে পারি, কিন্তু খাওয়ার দিক দিয়ে একদমই করি না। নিজেরাও যেমন খেতে ভালোবাসি, অন্যদেরকেও তেমনি খাওয়াতে ভালোবাসি। শুধু ডাল ভাত আর ভাজাতে তো চলবে না, কিছুটা মাছও চাই, কারণ মাছ না হলে তো বাঙালির আবার জমে না। যদিও বা আমি খুব একটা বেশি মাছ খেতে ভালোবাসি না, তবু আজকে কিন্তু রান্না করছি মৌরি বাটা দিয়ে কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালোভাবে কেটে নিয়েছি, তারপর খুব ভালোভাবে ধুয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি, তারপর একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজেও নিলাম। আর খুব বেশি ভাজিনি, একটু হালকাভাবেই ভেজে নিয়েছি মাছগুলোকে। তো প্রথমে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, এছাড়া নেব কাজু বাদাম, মৌরি, আদা, লঙ্কা। প্রথমে পেঁয়াজটাকে বেটে নেবো। বেটে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নেবো ভালো করে, আর লাল লাল করে একটু ভেজে নেবো হালকা করে। তারপর তার মধ্যে দেবো টমেটো। এরপরে আমি একটু নুন দেবো। নুন দিয়ে টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি কাজু বাদাম আর ওই যে মৌরি বাটাটা সেটা এখানে দিয়ে দেবো, আর তার সাথে একটু জলও দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে নাড়ানো হয়ে গেলে বেশ খানিকটা একটু কষে আসলে আমি এর ভিতরে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে নিলে পরে এবার কালারটা সুন্দর চলে আসবে, আর খুব সুন্দর একটা কালার আসে। আর তার থেকেও বড় কথা, মৌরি বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ আসে না, গন্ধ দিয়ে তোমাদের খেতে ভালো লাগবে। আর তারপরে আমি আলু দিয়ে দেবো, দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেবো। আলুটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেলে এরপর আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর মাছটা দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। একবার দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু তোমার মাছের ঝোল রেডি। দেখো খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রান্না তো প্রায় শেষ, এবার টুকিটাকি কিছু কাজ থাকে আমার রান্নাঘরে, সেগুলো করে নিয়ে চলো তাহলে খেতে বসা যাক। দুপুরবেলা কিন্তু রান্নাটা খুব সুন্দর হলে খাওয়ার ইচ্ছেটা কিন্তু একটু বেড়েই যায়। তো যাই হোক, যেহেতু এটা এক্সপেরিমেন্টাল রান্না, এর আগে একবার করেছিলাম, খেতে মোটামুটি ভালো হয়েছিল, তা আজকে করছি আর একবার, আমার ভালো লেগেছিলো বলি তার জন্য সাজিয়ে দিচ্ছি প্রথমে আমার হাজব্যান্ডের থালাটা। প্রথমে দিয়ে দিলাম যা যা রান্না করেছি সবগুলো। এবার হাজব্যান্ড খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এই কমপ্লিমেন্টটা পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। যাই হোক, তোমাদের কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।